নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরকারি চাকরি পরীক্ষার কিছু টোটকা। যারা সরকারি চাকরির বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের এটা অবশ্যই সহায়তা করবে। পরীক্ষার জন্য পড়াশুনো তো করতেই হবে, কিন্তু এই টোটকার মাধ্যমে যদি আমরা ঈশ্বরের কৃপাটাও নিজেদের জীবনে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের সেই কাজটা সুন্দরভাবে এবং সহজভাবে সফল করা সম্ভব হবে। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে গণেশজির পুজো করার কথা। যারা সরকারি চাকরির পরীক্ষা দিতে চান তাদের জন্য গণেশ আরাধনা করা খুবই জরুরি। প্রতিদিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে, সে সবুজ জামা কাপড়ও হতে পারে অথবা যে কোনো পরিষ্কার বস্ত্রও হতে পারে, শুদ্ধ বস্ত্রে গণেশজির সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন আর ওং গাং গণপতায় নমঃ এই মন্ত্রটা 21 বার জপ করবেন। এই সমস্ত যেগুলো আমি বলবো রেমেডিগুলো টানা 40 দিন কিন্তু আপনাদেরকে করতে হবে। বিশ্বাস করা হয় পরীক্ষা শুধু নয়, জীবনের সকল কর্মের পথে বাধা দূর করেন গণেশজি। এরপরে বলবো সূর্য দেবতার পুজোর কথা। প্রতিদিন সকালবেলা বা ভোরবেলা সূর্যোদয়ের সময় একটা ঘটিতে পরিষ্কার জল নেবেন, সেই জলের মধ্যে একটা লাল ফুল দেবেন আর লাল চন্দনের গুঁড়ো অথবা লাল সিঁদুর ওই জলের মধ্যে দেবেন। দিয়ে পূর্ব দিকে অর্থাৎ সূর্যের দিকে মুখ করে দাঁড়িয়ে ওং ঘৃণী সূর্যায় নমঃ, না মনে থাকলে ওং সূর্যায় নমঃ এই মন্ত্রটি 11 বার বা 21 বার জপ করে সূর্যের দিকে এইভাবে ওই জলটা অর্ঘ্য দেবেন। আর সূর্যের যেটা মন্ত্র ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নম প্রণহতস্মি দিবাকরম, এই মন্ত্রটি আপনারা নেটে পেয়ে যাবেন। এই মন্ত্রটি চ্যান্ট করতে পারলে আরো ভালো হয়। এই কাজটাও কিন্তু 40 দিন করতে হবে। সূর্য দেবতার আরাধনায় মনে শক্তি আসে, আত্মবিশ্বাস আসে, আর ভাগ্যের জোর সরকারি চাকরির ক্ষেত্রে প্রচুর পরিমাণে বাড়ে, কারণ সরকারি চাকরির সাথে সূর্য দেবতার একটা যোগ রয়েছে। সূর্য মানে হলো কর্তৃত্ব, মান সম্মান আর স্থায়ী সাফল্য। এরপরে আসছে হনুমানজির পূজা। মঙ্গলবার বা শনিবার হনুমান চল্লিশা পাঠ করবেন অথবা ওং হং হনুমতে নমঃ এই মন্ত্রটি 11 বার বা 21 বার জপ করবেন। এটা সন্ধেবেলাও করতে পারেন, সকালবেলাও করতে পারেন, আপনাদের সুবিধা মতো করবেন। মঙ্গলবার আর শনিবার অবশ্য করে নিরামিষ খাবেন। আর সূর্য দেবতার জন্য রবিবার দিন নিরামিষ খেতে পারলেও খুব ভালো হয় সরকারি চাকরির জন্য।
বজরংবলীর পুজো করলেও মানসিক শক্তি, ধৈর্য আর আত্মবিশ্বাস খুবই বেড়ে যায়, যেটা এই পরীক্ষার্থীদের জন্য একান্তই দরকার। আর একটু দান করবেন, সেটা কি বৃহস্পতিবার কোনো গরিব ছাত্রকে খাতা বা কলম দান করবেন। আর শনিবার কোনো গরিব মানুষকে কালো তিল বা সর্ষের তেল বা ছাতু এসব দান করবেন। এতে শনির দোষ কমে যায় আর চাকরির পথের বাধা দূর হয়। তো এই ছিল আজকে আমার টিপসগুলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ধরনের বিভিন্ন টোটকা বা রেমেডি পেতে আর রাশিফল প্রতি মাসে জানতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।